নমস্কার। পুজো শুরুর আগে কোন কোন রাশির জন্য লটারি প্রাপ্তি? আমি সহজে এরকম প্রোগ্রাম খুব একটা দিই না, তাও দিচ্ছি কেন? কেন প্রত্যেকের হাতে পুজোর আগে একটু এক্সট্রা পয়সার দরকার হয়, সেই প্রেডিকশন করে আপনাদের কাছে এটা নিয়ে এসেছি এই প্রোগ্রামটা। অর্থাৎ 1 অক্টোবর থেকে 5ই অক্টোবর অর্থপ্রাপ্তির দিক থেকে কোন রাশি শুভ হতে চলেছে, অর্থাৎ মানে 5ই অক্টোবর 6 অক্টোবর অবধি আপনার হচ্ছে সপ্তাহ শেষ, সেই দিন অবধি কোন কোন রাশির জন্য সময়টা ভালো। চলুন তাহলে 12 রাশি একটু আলোচনা করি। মেষ রাশি, অক্টোবর মাসের প্রথম সপ্তাহে মেষ রাশির জন্য খুব খারাপ নয়, তো লটারির টিকিট কাটার জন্য যে খুব ভালো সেটিও নয়। আপনি চেষ্টা করে দেখতে পারেন, কিন্তু খুব বেশি বড় কিছু ইনভেস্ট করবেন না, কেননা বড় কিছু কিন্তু এই সময় আপনি পাওয়ার খুব একটা যোগ নেই। বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকারা একটু এর থেকে অর্থাৎ লটারি বা ফাটকা খেলা থেকে একটু নিজেকে দূরে সরিয়ে রাখাই ভালো হবে। কিন্তু আপনি এক থেকে দুবার কাটতে পারেন, কিন্তু বেশি অ্যামাউন্ট ইনভেস্ট করবেন না। যদি মন না চায় তাহলে করবেন না, যদি চায় তো অল্প পয়সা এক দুবার করতে পারেন। মিথুন রাশি, মিথুন রাশি সপ্তাহটা মোটামুটি ভালোই যাবে, লটারির টিকিট কাটলে আপনার লাগতেও পারে। কর্কট রাশি, কর্কট রাশি জাতকরা এই সপ্তাহে মাঝামাঝি সময় লটারি কেটে দেখতে পারেন। সিংহ রাশি, এই সময় প্রথম দিকটা সিংহ রাশির জন্য ভালো হলো, মাঝের দিকটা বা সপ্তাহের শেষের দিকটা কিন্তু আপনার জন্য খুব একটা সুবিধাজনক হবে না, অর্থাৎ প্রথম দিকটা ভালো হবে লটারি কাটার ক্ষেত্রে। কন্যা রাশি, কন্যা রাশির ব্যক্তিরা সপ্তাহের শুরু এবং মাঝের দিকে লটারির টিকিট কেটে দেখতে পারেন। তুলা রাশি, এই সপ্তাহে তুলা রাশির জাতক জাতিকাদের লটারির ভাগ্য মোটামুটি থাকবে, খুব যে হ্যাবক কিছু থাকবে তা কিন্তু নয়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির লোকেরা সপ্তাহের শুরুতে একবার লটারি কেটে দেখতে পারেন, তবে বেশি অঙ্কের একদমই কাটবেন না। ধনুরাশি, এই সপ্তাহে ধনুরাশির ব্যক্তি লটারির দিকে না এগানোই ভালো হবে। মকর রাশি, মকর রাশির জন্য মিশ্র ফল দেবে, অর্থাৎ ভেবেচিন্তে লটারি দিয়ে পা বাড়ান, অর্থাৎ বেশি ফাটকা কোনো খেলা খেলবেন না। কুম্ভ রাশি, লটারির জন্য কুম্ভ রাশি জাতক জাতিকার জন্য মিডিয়াম থাকবে এবং একটা দুটো কাটতে পারেন মিডিয়াম, অর্থাৎ সপ্তাহের মাঝের সময়। মীন রাশি, মীন রাশির ব্যক্তিরা সপ্তাহের শেষের দিকে একবার লটারির টিকিট কেটে দেখতে পারেন। এটা কিন্তু ওভারঅল একটা বললাম 12 রাশির জন্য যে হালকা ফুলকা চান্স, খুব যে বিরাট কিছু হবে না, কিন্তু অল্প স্বল্প কেটে একবার দেখতে পারেন, যদি লাগলেও লাগতে পারে। এটা কিন্তু ওভারঅল কাউকে ব্যক্তিগত হরস্কোপ আমি বলছি না, ব্যক্তিগত আমি ডেট অফ বার্থ দেখছি না। তো অল্প স্বল্প কাটবেন, যদি লেগে গেল তাহলে তো সোনায় সোহাগা। এরকম ছোটো ছোটো প্রোগ্রাম দেখার জন্য বা ইন ডিটেল দেখার জন্য বা বাস্তবিক প্রোগ্রাম দেখার জন্য বা মাইথোলজি রিলেটেড প্রোগ্রাম দেখার জন্য রাশিফল মাসে অবশ্যই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যোগাযোগ করতে হলে বুকিংয়ে ফোন করে নিতে হবে, বা আপনার যদি কোনো ছাড়ের ব্যাপার হয় বা অন্য কোনো কিছু জানাতে হয় তাহলে বুকিংয়ে ফোন করে ইন ডিটেল সবটাই জানতে হবে। ভালো থাকবেন, পূজাটা খুব ভালো করে কাটান, আর ভালো লাগলে অবশ্যই প্রোগ্রামটা লাইক করবেন। নমস্কার।